ষষ্ঠ শ্রেণীর একটি ছাত্রীকে ধর্ষণ করছে। সে ধর্ষক ধর্ষণ করার পরও দোকানদারি করার সাহস কোথা থেকে পায়, এই জাতি তাদের কাছে জানতে চায়, বলে ঠিক কিনা?
মাত্র তেরো বছরের ছোট্ট জুইকে কাঁঠাল খাওয়ার প্রলোভন দেখিয়ে এ কি সর্বনাশ করলো! হায় আল্লাহ, সমাজে হচ্ছেটা কি? প্রতিনিয়তই এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। পাবনা চাটমোহরে এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। জানতে পেরেছি চোদ্দ বছরের ছোট্ট জুইকে বলা হয়েছিল ওই ঘরের মধ্যে যাও, কাঁঠাল পেকে আছে, কাঁঠাল খেতে পারবা। ঠিক কাঁঠাল খাওয়ার লোভে ছোট্ট মেয়েটা ঘরের মধ্যে যায়। ঠিক তখনই পৈশাচিকভাবে ঝাঁপিয়ে পড়ে শাহিন। হাত মুখ বেঁধে তার সাথে বর্বর ব্যবহার শুরু করে। ঠিক সেই মুহূর্তে মেয়েটা যে কোনোভাবে প্রাণ ভয়ে চিৎকার করতে থাকলে অবশেষে মেয়েটাকে ছেড়ে দিতে বাধ্য হয় এবং দৌড়ে মেয়েটা প্রাণে বেঁচে যায়। তা না হলে যে মেয়েটার সাথে কি করতো আল্লাহই জানে। প্রতিনিয়তই আমাদের সমাজে এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। তার কারণ কি থাকতে পারে দর্শক, কি মনে হয় আপনার? এরকমভাবে মিটিং মিছিল মানববন্ধন করে কি আদৌ কোনো লাভ আছে বলেন তো? একটা মেয়ে যে সম্মান হারিয়েছে সেই সম্মান কি কোনোভাবে কোনো কিছুর বিনিময়ে ফিরে পাবে? এগুলো করে লাভ কি? এরা কোথা থেকে এত সাহস পায়? এরা কোরা কারা? এরা কোন মায়ের সন্তান, কোন পরিবারের সন্তান? ধর্ষকের পরিচয় সে শুধুই ধর্ষক, সে কারোর বাবা হতে পারে না, সে কারোর ভাই হতে পারে না এবং সে কারোর পরিবারের সদস্য হতে পারে না। দেখেন এখানে বেশ কয়েকজন এই প্রজন্মের ছেলে মেয়ে দাঁড়িয়েছে এই দুঃখজনক এবং নেক্কারজনক ঘটনার বিচার চাইতে। কিন্তু চোদ্দ বছর বয়সী যে মেয়েটার সাথে বর্বর এই ঘটনাটা ঘটে গেছে, সে কি জীবনে কোনোদিন ক্ষমা করতে পারবে এই জাতিকে? সে কি কোনোদিন ভুলতে পারবে এই স্মৃতি? কি হবে তার ভবিষ্যৎ? সে কি আদৌ পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছাটা রেখেছে? দর্শক, প্রতিনিয়তই ঘটে যাচ্ছে এমন ঘটনা, কিন্তু কিছুই হচ্ছে না। চোখের সামনে দিয়েই ঘুরে বেড়াচ্ছে অভিযুক্তরা, কেউ কিছুই করতে পারছে না। তাই তো আজ এই মানববন্ধনের আয়োজন। এই মানববন্ধন হলে কি হবে আপনারাই বলেন। এই মানববন্ধন শেষে হয়তো কিছুদিন তোলপাড় সৃষ্টি হবে এলাকাতে এবং আপনারাও জানবেন, কিন্তু তারপরে একসময় সব কিছু ধামাচাপা পড়ে যাবে। এই তো হচ্ছে এখন বাংলাদেশে। ছোট্ট জুই আসলে কিছুই জানে না, জীবনের কঠিন বাস্তবতা বা জীবন, প্রেম, ভালোবাসা কিছুই বোঝে না, অথচ সেই মেয়েটার সাথেই এই ধরনের বর্বরতা। মেয়েটা কি করেছিল বলেন? আজ সেই মেয়েটার এ ধরনের ঘটনা হয়েছে, কাল হয়তো আপনার হতে পারে, পরশুদিন আপনার মেয়ের হতে পারে, তারপরের দিন আমার হতে পারে। এইভাবে যদি সমাজ চলতেই থাকে তাহলে একদিন হয়তো বা আমরা বুঝবো যে আমরা এখন সভ্য নয়, অসভ্য জাতিতে পরিণত হয়ে গেছি। বর্তমানে তো তাই হচ্ছে। দেখেন এই প্রজন্মের বেশ কিছু ছেলে মেয়ে এখানে দাঁড়িয়ে আছে নেক্কারজনক এই ঘটনার বিচার চাইতে। তারাও এসেছেন এখানে, মানববন্ধন করছেন এবং স্লোগান দিচ্ছেন যেন এই ঘটনা না ঘটে।